আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে তোফা এক্সক্লুসিভ থেকে খুব সুন্দর কিছু ঈদের কালেকশন নিয়ে রেডিমেডের মধ্যে। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন ঈদটা গরমে আছে আর অলরেডি গরম শুরু হয়ে গেছে। রেগুলার ইউজের জন্য, ঈদের নিজেদের জন্য, গিফটের জন্য আজকের এই ড্রেসগুলো কিন্তু বেশ জমজম, কারিজমা, তারপর হচ্ছে গঙ্গা, সবগুলো হচ্ছে রেডি ভার্সন, তাই না?
একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। জি,
আর সাইজ হবে থার্টি সিক্স থেকে নিয়ে সরি থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স পর্যন্ত
আর এটা হচ্ছে সালোয়ারটা, যেটা হচ্ছে প্যান কাটের মধ্যে থাকবে। আর এগুলো প্রত্যেকটার ওড়না কিন্তু বিশাল বড় নামাজি ওড়না এবং প্রিন্টের ওড়না দেখতে পাচ্ছেন। এবং এটার ওড়না দেখুন কি সুন্দর, বিশাল বড়, দুই সাইডে একটা চওড়া করে পার করা আছে এটার। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ অফার প্রাইস।
আজকে যে অফার থাকবে সবগুলোই থাকবে অফার প্রাইসে থাকবে।
সবগুলো রেডি ড্রেস, হ্যাঁ, এটা এগারোশো পঞ্চাশে পাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট গঙ্গাটা দেখাবো।
গঙ্গাটা দেখে
আচ্ছা, গঙ্গার কালার কিন্তু চারটা, তো আমরা রেডটা দেখাই। আর এটা কিন্তু একদম বেস্ট একটা কালেকশন, পিওর কটনের মধ্যে, এবং ভেড়া যেভাবে ডিজাইন করে বানিয়েছে ভিউয়ার্স, এরকম ডিজাইন করে ড্রেস বানাতে গেলেও আপনাদের হচ্ছে মানে পাঁচশো ছয়শো টাকা শুধু মজুরিই লাগবে। ওড়নাটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না থাকছে, বিশাল বড়। এই যা প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছে, এটা রেড কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে আপনার মাস্টার্ড, তারপরে যে কালারটা আছে জাম, আরেকটা কালার হবে এখানে এখানে ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক কালার
প্রাইস পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা একটু দেখাই। এটা ডিজাইনটা মানে প্রিন্টটা একদমই ডিফারেন্ট আর কালারটা খুবই সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে জামাটা, ওয়াও, এবং এত সুন্দর করে মেকিং করা। হাতাটা দেখুন, জামার নিচটা দেখুন, খুব সুন্দর করে মেকিং করা। সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে, আর এটা ওড়নাটা খুব সুন্দর স্টেপ স্টেপ করা। আচ্ছা, এভাবে একটু ডিজাইনটা করা আছে। এটার প্রাইস কত পড়বে?
সেম প্রাইসে থাকবে এগারোশো পঞ্চাশ।
কত পড়বে? এগারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট গুলো দেখাই, সেম প্রাইস এগারোশো পঞ্চাশে। নেক্সট এটা একটা আছে, এই যে এটা আবার হচ্ছে নিচে কাজ করা, এটা আবার হচ্ছে নিচে কাজ করা, হাতায় কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়না তো বিশাল বড় ওড়না থাকছে। এটার দাম পড়বে
এটার প্রাইস থাকছে আপনার চোদ্দোশো পঞ্চাশ,
এটা চোদ্দশো পঞ্চাশ। কাজ করাটা চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এই যে অনেক বড় একটা ওড়না, দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এইটা, এটা খুব সুন্দর একটা সুইট অরেঞ্জ কালার। এটার গলায় কাজ করা থাকছে, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে হচ্ছে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। আর এটার সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়না বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, অনলি চোদ্দশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক ডিজাইন আছে। এটা আবার হচ্ছে বাটিক, চিকেন বাটিক, ঠিক আছে? চিকেন বাটিকটা, এটার সাথে হাতাটা দেখাচ্ছি। হাতাটা এই যে দেখুন ডিজাইন করা আছে, জামার নিচেও সেম ডিজাইন, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা।
পায়জামা
ওড়নাটা চুনরি প্রিন্ট করা, বড় ওড়না। এটার দাম
এটার প্রাইস হলো আপনার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, এটা তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জমজম
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা আবার হচ্ছে গলায় একটু কাজ করা আছে, তারপরে জামার হাতায় জামার নিচে কাজও আছে। আর এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, ওড়না অনেক বড়, ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস হলো তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা কাজ করা কিন্তু, হ্যাঁ, তেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, সেম। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা একটু সোভার কালারের মধ্যে, এটার সাথে আপনার সালোয়ার পাবেন। বডি সাইজ কিন্তু থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। এটার দাম পড়ছে সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটা কাজ ছাড়া এটা এগারোশো পঞ্চাশ। নেক্সট আছে হচ্ছে এইটা, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। ওড়নাটা খুবই সুন্দর, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে মিন্ট কালারের ড্রেসটা, এটাও খুব সুন্দর। হাতায় ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন। জামা এটা, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে আর ওড়নাটা বড় ওড়না হবে। দামটা কত পড়বে এটা ভাইয়া?
এগারোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, সরি এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
নেক্সট গুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন দেখাচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে, এই যে সুইট একটা অরেঞ্জ কালারের মধ্যে ড্রেসের গলাটা দেখুন কত সুন্দর ডিজাইন করা, হাতায় জামার নিচে সেম ডিজাইনটা থাকবে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে কন্ট্রাস্টে ক্রিম কালার, ওড়নাটা বড় ওড়না। দামটা কত পড়ছে এটা?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। নেক্সট এখানে যেটা আছে এটা ইয়েলো কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর। গলার ডিজাইনটা দেখুন, এটা তো খুব হিট কালার। আর এটার জামার নিচে অর্গানজার প্যানেল প্লাস হাতায় একটা অর্গানজার প্যানেল করা আছে, দেখতে পাচ্ছেন। সাথে সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না হবে।
এটা হবে পায়জামা,
দামটা পড়ছে এটা
সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও কি এগারোশো পঞ্চাশ না, একটু সোভার কালার দেখুন, এগারোশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, এগারোশো পঞ্চাশ। ওড়নাটা বিশাল বড়, দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটাও খুব সুন্দর ক্রিম কালারের মধ্যে আছে।
আমার সবচেয়ে হিট,
এটার হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল, সাথে সালোয়ার না দেখিয়ে দিব। একদম পাকিস্তানি স্টাইলে মেক করা, তো সুন্দর এই যে মেকিং গুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। সালোয়ার আছে, ওড়নাটা বিশাল বড়, ডিজিটাল প্রিন্ট করা। দাম কত পড়বে ভাইয়া?
সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, একদম বেস্ট কালেকশন এগারোশো পঞ্চাশে। দেন এটা আছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর, গলায় কাজ করা, হাতায় ডিজাইন করা, জামা নিচে এরকম ডিজাইন হবে, সাথে সালোয়ার ওড়না আছে, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা বড় ওড়না এগারোশো পঞ্চাশ।
এটা কালার হবে দুইটা,
আরেকটা কালার হবে এটা সেম এগারোশো পঞ্চাশে। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন আছে, কালারটা খুব সোভার কালার দেখতে পাচ্ছেন, প্রিন্টটা অনেক সুন্দর, হাতার ডিজাইনটা চমৎকার। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না। দাম পড়বে এটা সেম না
এগারোশো
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো লাস্ট ওয়ান, ব্ল্যাকের উপরে আছে। রেডিটা পাচ্ছেন মাত্র, সরি এটা ব্রাউনের উপরে ব্ল্যাক কম্বিনেশন করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা বিশাল বড় প্রিন্টের ওড়না, মাত্র এগারোশো পঞ্চাশ। সো নিতে হলে চলে আসতে হবে তোফা এক্সক্লুসিভ গ্রিন সনিকার চারতলাতে, শপ নাম্বার আট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।